একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য সাত পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার হলে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করুন। আমরা জানি আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ যোগ প্রস্থ গুণন উচ্চতা যোগ উচ্চতা গুণন দৈর্ঘ্য। সাধারণত এই এই ধরনের অঙ্কগুলোতে সূত্র যদি না জানা থাকে তাহলে পারাটা অসম্ভব। এই জন্যে আগে আমাদের সূত্র মুখস্থ করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি, এখন আমরা মানটা এখানে বসাই দিলাম। দৈর্ঘ্য দৈর্ঘ্যর মান দৈর্ঘ্যর মান হচ্ছে সাত পয়েন্ট পাঁচ, তাহলে প্রস্থ হচ্ছে ছয়, উচ্চতা চার, দৈর্ঘ্য গুণন প্রস্থ যোগ প্রস্থ গুণন উচ্চতা যোগ উচ্চতা গুণন দৈর্ঘ্য। তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাই সমান সমান দুই পাঁচ সাতে বিয়াল্লিশ, পাঁচ ছয় তিরিশ, বিয়াল্লিশ সাত তিরিশ পঁয়তাল্লিশ যোগ চার ছয় চব্বিশ যোগ চার সাতটা আঠাশ, আর হচ্ছে চার পাঁচা কুড়ি, শূন্য বাদ দিলে যেহেতু পয়েন্ট আছে শূন্য বাদ যাবে, চার সাত আঠাশ আর দুই কত তিরিশ, দুই গুণন পঁয়তাল্লিশ যোগ চব্বিশ যোগ তিরিশ, পঁয়তাল্লিশ আর তিরিশ যোগ দিলে পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর, পঁচাত্তর আর ধরি চব্বিশ হাজার পঁচিশ ধরি, পঁচাত্তর আর পঁচিশ পঁচাত্তর আর হচ্ছে চব্বিশ, কত হয় একশো নিরানব্বই, দুই গুণন নিরানব্বই, দুই গুণন নিরানব্বই। এখন দুই দিয়ে নিরানব্বই গুণ দিলে দুই দিয়ে নিরানব্বই যদি আমরা গুণ দিই, নয় দুগুণে নয় দুগুণে হচ্ছে আঠারোর আট, আবার নয় দুগুণে আঠারো, একে উনিশ, তাহলে কত হলে একশো আটানব্বই, একশো আটানব্বই ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। তাহলে আমাদের উত্তর হচ্ছে একশো আটানব্বই ঘন সেন্টিমিটার। একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এত, প্রস্থ এত, উচ্চতা এত হলে সমান সমান এত।